মলদ্বারে রক্ত যাওয়া মানেই কি ক্যান্সার? না। মলদ্বারে রক্ত যাওয়ার একটা কারণ হচ্ছে ক্যান্সার, আইদার রেক্টাল ক্যান্সার অথবা কোলন ক্যান্সার। কিন্তু মলদ্বারে রক্ত যাওয়ার অনেকগুলো কারণ রয়েছে। সবচেয়ে কমন হচ্ছে ফিশার, তারপরে piles, তারপরে হচ্ছে রেক্টাল পলিপ অথবা সলিটারি রেক্টাল আলসার সিনড্রোম অথবা আলসারেটিভ কোলাইটিস। তবে কখনোই মলদ্বারে রক্ত যাচ্ছে সেটাকে piles ভেবে বা অন্য কিছু ভেবে অপেক্ষা করা বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের চিকিৎসা নেওয়া উচিত নয়। কারণ হচ্ছে মলদ্বারে রক্ত যাওয়ার যে অন্যতম কারণ ক্যান্সার, সেটা আছে কিনা সেটা আগে ভাগে জেনে নেওয়া। কারণ আপনি যদি মলদ্বারে রক্ত যাওয়াকে piles ভেবে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে বেড়ান, সময় নষ্ট করেন এবং এক সময় এসে দেখেন যে আপনার এটা ক্যান্সারের জন্য হচ্ছে, তাহলে কিন্তু সময়ের যে সুযোগ, সেই সুযোগটা হারালেন। অর্থাৎ ইনিশিয়াল স্টেজে আসলে এটা কিউরেটিভ ট্রিটমেন্ট সম্ভব ছিল, এখন কিন্তু এটা কিউরেটিভ ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হবে না, অর্থাৎ সম্পূর্ণ আরোগ্য লাভ সম্ভব নয়। যদি পায়খানা রাস্তায় রক্ত যায় তাহলে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই। একজন শল্য চিকিৎসক, বিশেষত একজন কলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হন, আগে ভাগে জেনে নিন যে আপনার ক্যান্সার নাই।